ভোলার বোরহানউদ্দিনের বড় মানিকা ইউনিয়নের দুই নং ওয়ার্ডে জমি সংক্রান্ত বিরোধের জের ধরে মাদ্রাসা ছাত্রীসহ দুইজনকে পিটিয়ে আহত করেছে সন্ত্রাসীরা। এ ব্যাপারে বোরহানউদ্দিন থানায় একটি অভিযোগপত্র দাখিল করা হয়েছে। থানার অভিযোগ ও ভুক্তভোগীদের সূত্রে জানা গেছে, ওই এলাকার আনসারুল হক তিন ছেলে ও পাঁচ মেয়ে রেখে মারা যায়। আনসারুল হক মারা যাওয়ার পর তার রেখে যাওয়া সকল সম্পত্তির উপরে লোলুপ দৃষ্টি পড়ে বড় ছেলে সেলিমের। এমনকি সেলিম তার ভাই বোনদেরকে ঠকিয়ে সকল সম্পত্তি নিজের কবজায় নিয়ে যায়। এই জমি সংক্রান্ত বিরোধের জের ধরে গত তেসরা ডিসেম্বর রাত আটটার দিকে ছোট ভাই শাহিনের স্ত্রী সুমির সাথে বাকবিতণ্ডা হয় বড় ভাই সেলিমের। এর রেশ ধরে সেলিম ও তার স্ত্রী রোকেয়া সুমিকে ঘর থেকে টেনে হেঁচড়ে বের করে এলো পাথারি মারতে থাকে। এ সময় সুমির এসএসসি পরীক্ষার্থী মেয়ে সাবরিনা মাকে বাঁচাতে এলে সন্ত্রাসী সেলিম ও তার স্ত্রী সাবরিনাকে লাঠি ও লোহার রড দ্বারা পিটিয়ে গুরুতর জখম করে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। এ ব্যাপারে তদন্ত সাপেক্ষে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগীরা।
আমি মেয়ে পড়ালেখা করতেছে, আমি খাটের উপর বসে বসে মোবাইল টিপতেছি। ওর বাবা বাজার করে দিয়ে চলে গেছে আমার ছোট চাচা শ্বশুরের বাসায়। কিছু মতন করতে জানি আমার জালে এসে আমি দরজা চাপানো ছিল লাগাইনি সন্ধ্যাবেলা, তো তো বসে আমার জালে এসে এসে আমার চুলের মুড়ি বাসে ধরে আমার টান দিয়ে বাইরে নিয়ে গেছেন। চুলে ধরছে, আমি আর লড়তে পারিনি, নিয়ে বাইরে হেসড়ে নিয়ে আমার মা উড়া দুরা মার শুরু করছে। আমি বাবা গো মা গো চিৎকার করছি, ও আবার টেবিলের তো উঠে দৌড়ে গেছে। পরে আমি ধাক্কা মুক্কা ধাক্কা ধুক্কা দিয়ে আমি দৌড়ে যে একবারই তুলছি, পাশে এক বি পুকুরে বইতে পড়ছি। পরে ওর ওর চাষায় ধইরা চাষায় চাষি আমার মেয়েকে ধরে মেয়ে গেছে আমার সারাইতে, আমার এই মেয়েরে আমার বাসুর সেলিমে আর আমার জাল রোকে এই এগুলো করছে, নির্যাতন করছে, ওর বুকে আঘাত আদর শরীরে আহত। আমার এই যে মাথাটা ফেকেছে, আর এই দাঁতটা ফেলাইছে, আর এমনি বুকে দাঁত তিনটা হচ্ছে, যে এই যে তিনটা দাঁত এসে যে আমি হাঁ করতে প্রশাসন আমি সুস্থ বিচার চাই।
বড়মানিকা গ্রাম, দুই নং ওয়ার্ড, বোরহানউদ্দিন থানা, ভোলা জেলা। আমাদের বাবা মারা গেছে বিগত দশ বছর। আমার বড় ভাই এই দশ বছর আমাদের জায়গা জমিন ভোগ করতেছে। আমরা আটজন ভাই বোন, আমাদের জমিনের কোনো এ দিতেছে না, বুঝ দিতেছে না, ফয়সালা দিতেছে না। আমরা দীর্ঘদিন বিভিন্ন মানুষের সহযোগিতায় নিজে বড় ভাইয়ের সাথে অনেকবার বসছি। আমার চাচারে নিয়ে আমার বড় ভাই এই জমিনের কোনো বুঝ এবং সিদ্ধান্ত দিতে দিতে রাজি না। আমার পাঁচ বোনেরে মারছে এবং আমার ওয়াইফেরে এই সূত্র ধরিয়া কেন্দ্র করিয়া আমার ওয়াইফ এবং আমার মেয়েরে মারিয়া আহ, তিনটা দাঁত ভেঙে গেছে। আমার মেয়েরে আহ, মারার আহ, প্রায় আধা মারা করে ফেলেছে। চাইতেছি এখন আইনের আশ্রয় নিব। আর আমার মেয়ের যে ক্ষতি করছে, আমার বোর যে ক্ষতি করছে, দাঁত আহ, দাঁত ভেঙে ফেলাইছে এবং মেয়ের সম্পূর্ণ শরীরে ক্ষত বিক্ষত করে নিয়েছে, আমি এটার পূর্ণ সঠিকভাবে বিচার চাই।
তো সন্ধ্যাবেলায় আমি আর আমার আম্মু ঘরে, আমি পড়ার টেবিলে পড়তাছি আর আমার আম্মু আমার ছোটো বোনের নিয়ে খাটের উপরে মোবাইল টিপতাছে। তো হঠাৎ আমার চাচি রোকে আইসা আমার আম্মুর চুলে ধরে বাইরে নিয়ে আসছে, আইনা আমার আম্মুর উড়া দুরা মার। আমার আম্মু চিল্লাচিল্লি করতেছে বাঁচার লেগা। আমি আবার পড়ার টেবিল থেকে উঠে আসছি। আসার পর আমার আম্মু ছুইটা দৌড় দিছে, আমার চাচা সেলিম আমার যাইতা দৌড়ে আমার গলা টিপা আমার বুকের উপরে উঠে আমার লাঠি দিয়া উড়া দুরা বাড়ি দিছে। আমার এমনকি কামড়ে আমার পুরা হাত পুরা অবস্থা খারাপ করে দিছে। আমি বাঁচার জন্য খুবই চেষ্টা করছি। পরে আমি অনেক ইয়া কইরা ছুইটা পরে আমাকে এদিকে একটা হিন্দু বাড়ি আছে, আমি সেদিকে যেয়ে পড়ছি।